আসিয়াকে কতটা নির্মম ভাবে ধর্ষণ করা হয়েছিল সেটার বর্ণনা দিয়েছে ডাক্তাররা। চিকিৎসারত ডাক্তাররা বলেছে, আসিয়া যেহেতু বাচ্চা মেয়ে, তাই তার গোপনাঙ্গের ডেপথ খুবই ছোট, সেজন্য ধর্ষকরা কিছুটা ধারালো ব্লেড কাঠি দিয়ে গোপনাঙ্গে ছিদ্র করার চেষ্টা করেছিল। সেই ছিদ্রটা ছিল আনুমানিক পাঁচ সেন্টিমিটার গভীর। তারপর গোপনাঙ্গের একদম ভিতরের দিকে অনেকগুলো কাজ করা হয় এবং সেটা করা হয় একদম সূক্ষ্মভাবে, অনেকটা সময় নিয়ে। এ কাজ করার সময় তার নাক মুখ চেপে ধরা হয়েছিল যাতে কোনো রকম চিৎকার করতে না পারে। তারপর মানুষ চলে আসার আওয়াজ পেয়ে আরেকজন গলা চেপে ধরেছিল মেরে ফেলার জন্য, আর এজন্যই অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে পড়ে মেয়েটা, মুখ দিয়ে ফেনা বেরোচ্ছিল তখন। এই নির্মম বর্ণনা দিতে গিয়ে বারবার কণ্ঠস্বর কাঁপছিল ডাক্তারের। তিনি বলেছিলেন, এরকম কন্ডিশনে ভিকটিম স্পটেই মারা যায়। এই মেয়েটা যে এখনো বেঁচে আছে তাতেই অবাক করা আমি। প্রিয় দর্শক, প্রিয় সুধীজন, তাহলে বুঝুন এবার কতটা অমানবিক ভাবে নির্যাতন করা হয়েছিল বাচ্চা মেয়েটাকে। আর এভাবেই নির্যাতন হয় প্রতি মুহূর্তে বাংলাদেশে। ধর্ষণের জন্য বিশ্বের বিভিন্ন দেশে নির্ধারিত কিছু শাস্তি আছে। আফগানিস্তানে মাথায় গুলি করে হত্যা, আরব আমিরাতে মাথায় গুলি করে হত্যা, সৌদি আরবে শিরোচ্ছেদ, নেদারল্যান্ডে চার থেকে পনেরো বছরের কারাদণ্ড, ইরানে চাবুক মেরে হত্যা, ভারতে যাবজ্জীবন কারাদণ্ড ফাঁসি, চীনে যৌনাঙ্গ কেটে মৃত্যুদণ্ড, গ্রিসে আগুনে পুড়িয়ে মৃত্যুদণ্ড, মিশরে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড, রাশিয়া তিন থেকে তিরিশ বছরের কারাদণ্ড, পাকিস্তানে দশ থেকে পঁচিশ বছরের কারাদণ্ড, উত্তর কোরিয়ায় মাথায় গুলি করে হত্যা। আর সোশ্যাল মিডিয়া মিডিয়াতে দেয়া আছে বাংলাদেশে কয়েকটা প্রশ্নবোধক চিহ্ন আমি আপনাদের সাথে দেখাতে চাই। প্রিয় দর্শক, আজকে সাংবাদিক বৃন্দকে কৃতজ্ঞতা জানাই যারা এত কষ্ট করে আমাদের মাঝে এসেছেন। আপনাদের মাধ্যমে পুরো বিশ্বকে আমরা জানিয়ে দিতে চাই, এত সত্যতা প্রমাণের পর, এত কিছু সবকিছু বাংলার জমিনে ভাসমান হবার পর, আমার বাংলার জমিনে এখন পর্যন্ত কোন বিচার কার্যক্রম কেন হচ্ছে না? আমরা চিৎকার করে বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, কুমিল্লাবাসীকে জানিয়ে দিতে চাই। আমরা আজকের এই আয়োজনের পক্ষ থেকে আপনাদের কাছে এই টাউন হলের জায়গা থেকে স্পষ্ট বলতে চাই, যত ধর্ষক আছে তাদেরকে এই মুহূর্তে টাউন হলে শুধু এনে দেন। আজকে রোটারি পরিবার, বিভিন্ন সংগঠন, কুমিল্লাবাসী তাদেরকে অর্ধেক মাটিতে পড়ে কোনো মামলা, কোনো কিছু, আমাদের জামিন কোনো কিছু লাগবে না। এই সারিতে যারা আছে, আজকের এই হাউজে যারা আছে, তারা অর্ধেক কোমর পর্যন্ত মাটিতে পুঁতিয়ে তাকে পাথর নিক্ষেপ করে পুরো শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ, মাংস, হাড্ডি আমরা আলাদা করে দিব ইনশাআল্লাহ। প্রিয় সুধী, আমি একটা স্লোগান আপনাদের সাথে এখন দিতে চাই, শুধু আপনারা আমার সাথে বলবেন, একটা একটা ধর্ষক ধর, ধৈরা ধৈরা বিচার কর। একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর, ধরে ধরে বিচার কর, একটা একটা ধর্ষক ধর। আজকে রোটারি পরিবার, ইন্টারেক্ট পরিবার যারা আয়োজন করেছেন, কুমিল্লাবাসী সহ যারা এসেছেন, সবার প্রতি
গিয়েছিল। তাই আপনাদেরকে, এই সরকারকে অবিলম্বে ধর্ষকের সে ব্যবস্থাপনা আইনি কাঠামোতে দাঁড় করিয়ে অবিলম্বে ধর্ষকদের ফাঁসি এই হোক। তিনি দিলেন, যে নারী আমাকে জন্ম দিলেন তিনি আমার মা, আমার পরিবার আমার বোন, আমার পরিবার আমার স্ত্রী, আমার পরিবার যখন আমার মা যেই যেই নারীকে আমরা ঘৃণিত ব্যবস্থাপন করি, সেটা কে? সেটা আমার মা, আমার পরিবার। আজকে ঘৃণিতভাবে যে উপস্থাপন করি আমরা নারীকে, সেদিক দিয়ে আমরা কি বিচার করবো নিজের বিবেকের তাড়নায়? আজকে রাষ্ট্রের ব্যবস্থাকে বলতে চাই, আজকে এখনো শুয়ে আছে আসিয়া যে শিশুটি, সেই শিশুটির কি বিচার আমরা পেয়েছি? বারবার কুমিল্লা সহ সারা দেশে সবকিছুর প্রতিবাদের জন্য রাস্তায় নামতে হবে কেন? আইন ব্যবস্থাপনা কোথায়? তাহলে একটি দেশের আইন ব্যবস্থাপনা কি ভেঙে গেছে, তাই কি আমরা বুঝতে চাই? আজকে কুমিল্লার যদি বলি, চলতি বছরে একত্রিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে। আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই, এই ধর্ষণের ঘটনায় কয়জনকে আপনারা আটক করেছেন? কয়জন কয়জনকে বিচারের ব্যবস্থাপনায় করেছেন? ধর্ষকের একমাত্র রায় হচ্ছে ফাঁসি। আমার পার্শ্ববর্তী দেশে যেখানে যাবজ্জীবন ফাঁসির আদেশ শোনানো হচ্ছে, আর বাংলাদেশে সে আইনের ফাঁক ফোকর দিয়ে ধর্ষকরা বেরিয়ে যাচ্ছে। তার জন্য প্রতিনিয়ত কিন্তু প্রতি সেকেন্ডে ধর্ষণের ঘটনা ঘটছে। কুমিল্লা চলতি বছরে একত্রিশটি ঘটনার এখনো বিচার হয়নি, এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হলো না। তাহলে আমরা বুঝে নিব প্রশাসন সে ধর্ষকদের উস্কানি দিচ্ছেন এবং তাদেরকে সহযোগিতা করছেন। যখনই দেখি ধর্ষকরা সেই আদালতের আইনের ফাঁক ফোকতে বেরিয়ে যায়, তাদের পক্ষে সেই আইনজীবীরা দাঁড়ান মুচকি হেসে। তারা পর্দার অন্তরালে আইনের ফাঁক ফোকর দিয়ে তাদের ইজ্জতকে বড় করে দেখানো হয়, তখন সেই দর্শকরা মাথা চাড়া দিয়ে ওঠে। আমি বলবো, ধর্ষকদের একমাত্র বিচারই হওয়া উচিত ফাঁসি। কি বলে?
আমরা এই কুমিল্লা থেকে বলে দিতে চাই, এই ছোট্ট পরিসর হলো কুমিল্লার রাজপথ থেকে আমরা আগাম ঘোষণা দিতে চাই, অবিলম্বে ধর্ষকদের ফাঁসি ঘোষণা করতে হবে। এই বিচার ব্যবস্থাকে ধর্ষকের ফাঁসির রায় নিশ্চিত করতে হবে। আমার মায়ের মর্যাদা যদি আমার মাথার উপরে না থাকে, তাহলে আমি কিসের সন্তান? আমার পরিবারের ইজ্জত যদি আমার মাথার উপরে না থাকে, তাহলে সেই পরিবারের সন্তান হিসেবে আমি কিভাবে চলতে পারি সমাজে? ধিক্কার জানাই সেই সমাজকে, যে সমাজ ব্যবস্থায় আমি আমার পরিবারকে নিয়ে চলতে পারি না, আমি আমার বোনের নিরাপত্তা দিতে পারি না, আমি আমার শিশুটির নিরাপত্তা দিতে পারি না। আজকে যারা ধর্ষিত হচ্ছে তাদের বিচার চাওয়ার জন্য রাজপথে আমাকে কেন বিচার চাইতে হবে? সেই রাজপথ।
দর্শকের ফাঁসিতে দড়ি লাগলে দড়ি নে, ধর্ষকদের ফাঁসিতে। Action to action, direct action. ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ইন্টারেক্টের অ্যাকশন, ডাইরেক্ট বিরুদ্ধে। আমি কে, তুমি কে? আসিয়া আসিয়া, we are Asiya, we are Asiya. আমি কে, তুমি কে? আসিয়া আসিয়া, আসিয়া আসিয়া, we are Asiya. চালো রে চালো, আগুন জ্বালো, রাস্তা না ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকের রাস্তা না। আমার বোন।